সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট থেকে। আমি মোহাম্মদ রিমন। একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন বলদের কালেকশন কিছু আপনাদেরকে আমি দেখাবো দর্শক, দেখাবো, আমি পছন্দ করবো, আপনারা নিবেন আপনারা একবারে। দর্শক আপনাদেরকে আমি বরাবর বিভিন্ন ভিডিওতে নিউজ জানাই। দর্শক আমাদের এখান থেকে বর্ডার ছয় সাত কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে বলদের আমদানি আজকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এই পাশ থেকে এ পাশ শুধু বলদ আর বলদ। আমি এই পাশে এ লাস্ট শেষ মাথায় আছি, আপনাদেরকে আমি এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখবেন, জাস্ট শুধুমাত্র দেখবেন। আপনারা গরুগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করুন। দর্শক আপনারা যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন একেবারে হাড্ডি সার কিছু বলদের কালেকশন দেখাবো আমি, কথা বলে দেখি। সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন বাবজান, ভালো আছেন? কয় পিস আছে আজকে?
এখন আছে দশটা।
দশ পিস আছে। বেচা বিক্রি কি করছেন? একটাও করেননি? করছেন গোটা ছয় সাত, দর্শক গোটা ছয় সাতেক বেচা বিক্রি করছে, এখন পর্যন্ত আছে অনেক। একবার সবগুলো কিন্তু জাতে মানে সেরা বলদ, দেখেন হাড্ডি সার বলদ। চাচা দাম কেমন চাচ্ছেন জোড়া? দুই লক্ষ তিরিশ। দর্শক জোড়া দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দেখি বেচবেন কত হলে চাচা, যদি একটু আইডিয়া দিতেন আর কি। দুইয়ের পার দশ, দশ পনেরো। দর্শক দুই লক্ষ দশ হাজার টাকা হলে বেচা বিক্রি করবে। দেখেন এই পাশে দুইটা আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশে একবার মাংসের গুলো আছে, আপনাদের মাংসের বলদগুলো যদি আমি দেখাই, আপনি মাংসের গুলো দেখি, মাংসের গুলো দেখাই। দেখেন এই পাশেও আছে, শুধু বলদেরই কালেকশন। দেখেন সেরা সেরা মানে বলদ, একবার লাইন একবার শেষ পর্যন্ত বলদ আছে, আপনাদেরকে আমি দেখাবো। দেখেন দর্শক এই দুটা একটু দাম দর আপনাদেরকে আমি জানাই, কেমন দাম চাই দেখি, কথা বলে দেখি। সালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। দর্শক দাম চাচ্ছেন আড়াইশো। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
বাজারে পনেরো ষোলো বিশ ভেঙে
পনেরো ষোলো বিশ ভাঙতে বলে, যার যেরকম আইডিয়া। বেচবেন কত হলে আপনি?
পঁচিশ বেঁধে দেবো,
পঁচিশ হলে বেচে দেবেন। দর্শক পঁচিশ হলে বেচে দিবে। কয় দাঁত করে বয়স? চার দাঁত করে। খামার উপযোগী তো দুইটা। দর্শক খামার উপযোগী বয়স, দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি করবে আর কি, এমন একটু আইডিয়া দিল। মুরব্বী আপনি এদের কেমন দাম চাচ্ছেন?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ চাওয়া দাম, বেচা দাম কত মুরব্বী?
বেচা কেনা দাম দুশো দশ।
দুইশো দশ হলে বেচা বিক্রি করবে। বয়স কত কেন? দুই দাঁত করে?
দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে দর্শক, দুই দাঁত করে বয়স। চাচা আপনার এই দুটো কেমন দাম চাচ্ছেন?
দুশো সত্তর।
দুশো সত্তর। বেচা বিক্রি কত হলে করবেন চাচা? আড়াইশো হলে দিয়ে দিবেন। মাংস কতগুলো হবে? দশ মন? হ্যাঁ, দশ মন না কমা হতে পারে একটু।
আমার আইডিয়া
আপনার আইডিয়া দশ মন, হয়তো কমা হতে পারে, বেশি হতে পারে। দশ দশ মন এমন একটি অনুমানিক আইডিয়া আছে। দাম দর তো আপনাদেরকে মোটামুটি আমি জানাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। এখানে দুটো আছে একবার তুল তুলে মাংস বলো তো দেখেন। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? দাম কত চাচ্ছেন ভাই?
দাম তো সাড়ে তিনশো চাচ্ছি,
সাড়ে তিনশো চাচ্ছেন, চাওয়া দাম। বয়স কতখানি করে ভাই?
চার দাঁত করে।
চার দাঁত করে বয়স। চার দাঁত করে বয়স আছে দেখেন। সাড়ে তিনশো দাম চাচ্ছে ভাই। ভাই বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন? তিনশো হলে বেচবেন। মাংস কতগুলো হবে? বারো মন হবে? পার হবে? পার হবে, কম বেশি একটা হতেই পারে নাকি। দর্শক দেখেন, মাংস কিন্তু সেরা মানের মাংস হবে দুইটাই বলদেরই। একবার লাল টকটকে, গঠনের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন। পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, অনেক লোড নেবে ইনশাআল্লাহ। দেখেন এ পাশে দুটো কেমন দাম চাই দেখি, একটু কথা বলে দেখি। মুরব্বী সালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত চাচ্ছেন জোড়া?
দাম তো তিনশো বিশ।
তিনশো বিশ। দর্শক তিনশো বিশ জোড়া দাম দেখেন, হাইট সম্পূর্ণ, শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একবার চুটটা দেখেন, আপনাদেরকে আমি চুটটা যদি দেখাই একবারে
হ্যাঁ,
দেশির মধ্যে বলা যায়, দেশি বলা যায়। দেখেন দেশির মধ্যে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মানে ফোনে কথা বলতেছে দেখেন, শিংগুলো মাশাআল্লাহ অনেক। মুরব্বী বেচা বিক্রি কত হলে করবেন? বেচা বিক্রি কত হলে করবেন যদি আইডিয়া দিতেন আর কি।
তিনশো হলে বেচবো।
তিনশো হলে বেচা বিক্রি করবেন। মাংস কতগুলো হবে মুরব্বী?
চোদ্দ মন।
চোদ্দ হবে তো সাত মন করে।
পাশে খারাপ হলে তো বুঝতে পারবে।
আচ্ছা পাশেটা আমি দেখাই একটু, পাশের শেপটা দেখাই যদি দর্শক দেখেন, পাশের শেপটা দেখেন মাশাআল্লাহ। মুরব্বী বললে চোদ্দ মন করে হবে আর কি। শেপ ভালো আছে ইনশাল্লাহ, মাজাটা অনেক সুন্দর আছে, একটু বেশি হতে পারে কমও হতে পারে, আপনি একটু আইডিয়া। রাজগরু দর্শক, কুচবিহারি গরু দেখেন, একবারে শিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশে দুটো দেশি সাম দেখি, এই দুটো কেমন দাম চাই একটু কথা বলে দেখি। চারটায় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, চারটায় একবারে হাই কোয়ালিটি সব সেরা মানের চারটায়। দেখি কেমন দাম চাই একটু কথা বলে দেখি ভাইয়ের সঙ্গে। চারটায় কিন্তু সেরা মানের আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যাতে মানে সেরা কিন্তু চারটায়। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম যাচ্ছেন ভাই জোড়া?
দুইশো আশি।
দুইশো আশি। পানির দামে দাম। বাজার কি খারাপ নাকি আজকে? সামনে গেল শনিবারের তুলনায় আজকে কি বাজার আরো খারাপ?
কুরবানির আগে বাজার খারাপ হলে তো মাথায় হাত। আচ্ছা ভাই, বেচা বিক্রি কত হলে করবেন যদি আইডিয়া দিতেন আর কি?
কত দাম মহাজনের কাছে কত করছে?
দামই করেনি? ও, আপনার কাছে এক টাকাও দাম করেনি এখন পর্যন্ত। কি কথা দর্শক দেখেন, এখন পর্যন্ত বেলা প্রায় দশটা এগারোটা বাজতেছে, এখন পর্যন্ত এক টাকাও বলে দাম করেনি। তা আপনারা বুঝতেই পারছেন ইনশাল্লাহ বাজারের কি অবস্থা, কতটা খারাপ বাজার আজকে আসছে। এই পাশেরগুলো যদি আমি দেখাই, দেখেন এই পাশেরগুলো যদি দেখাই কেমন দাম চাই একটু কথা বলে দেখি। এই পাশেরগুলো মাশাল্লাহ সেরা মানের আছে। আপনাদেরকে যে আমি এই ভিডিওতে সবগুলো দেশি বলদ দেখাবো, তার পাশে আরও আছে বড় বড় বলদও আছে, ওগুলো আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট দেশি বলদের কিছু কালেকশন দেখাই, আপনারা দেখেন। এই পাশ থেকে এপাশ সেগুলা কিন্তু মোটামুটি সবই দেশি বলদ, দেশি বলদ বললেই চলে, সবগুলি কিন্তু দেশি বলদ এগুলো। অবশ্যই আপনারা এই ধরনের দেশি বলদ যদি নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রায় সাত মিনিট হয়ে গেছে দর্শক অলরেডি। আবার ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো স্থান থেকে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।